আপনার শার্টে রক্তের দাগ কিসের? শুভার বাবা বলে ওঠে, শুভার মায়ের জ্ঞান ফেরার পর চিৎকার দেয়, তখনই ওর কান দিয়ে রক্ত বের হয়। আর বাকি কথা আর শেষ করতে পারল না, তার আগেই শুভার বাবা আবার কান্নায় ভেঙে পড়ে। সাথে সাথে শুভা নিজের ঘর থেকে বের হয়ে আসে আর তানভীরকে উদ্দেশ্য করে বলতে থাকে, আপনি এখনও যাননি? শুভার কথায় পিছনে ফিরে তাকায় তানভীর। তানভীর বলে ওঠে, যাইতেছি বাবা যাইতেছি, চেতোস না। তানভীর সুন্দর মতো বের হয়ে চলে যায়। তানভীর যাওয়ার পর শুভা তার বাবার কাছে আসে। দুই বাপ বেটি কান্নায় ভেঙে পড়ে। শুভার বাবা বলে ওঠে, তোর মা যে চলে গেল রে শুভা। শুভা কোনো কথা না বাড়িয়ে শুধু কান্নাই করতে থাকে। শুভা বলে ওঠে, বাবা সৌরভ কোথায়? শুভার বাবা বলে ওঠে, তোর মাকে নিয়ে আসার সময় সৌরভ গাড়ির নিচে পড়ে যায়, হাসপাতালে ভর্তি, কোমায় চলে গেছে রে। নিজের ভাইয়ের এমন পরিণতির কথা শুনে শুভা যেন পাথর হয়ে যায়। একদিকে তার ভাই, আরেকদিকে তার মা। একদিনে পরিবারটা যেন শেষ হয়ে যায় শুভাদের। তানভীর বাইরে এসে জিপ নিয়ে সোজা পোড়া বাড়িতে চলে যায়। সেখানে তার পঞ্চপাণ্ডবরা আগে থেকেই অপেক্ষা করছিল। তানভীর আসতেই তারা তাকে ঘিরে দাঁড়ায়। মানিক তখন বলে ওঠে, ভাই আপনার গালে হাত কেন? তানভীর তখন বলে ওঠে, বউর হাতে চর খেয়ে আসছি। তানভীরের কথা শুনে তার পঞ্চপাণ্ডব শুকনো ঢকিলে। যেই তানভীর সরকারের ভয়ে বাঘে গরুতে এক ঘাটে পানি খায়, সেই তানভীর সরকার শেষমেশ এক রত্নী মেয়ের হাতে চর খেয়ে এলো। তানভীর তখন বলে উঠল, সাকিব। সাকিব প্রতি উত্তরে বলে উঠল, এখনই উড়াই দিতেছি ভাই। তানভীর তখন বলে ওঠে, কে উড়াবি? সাকিব প্রতি উত্তরে বলল, কেন, ভাবি সাহেবের বাড়ি। তানভীর তখন দাঁতে দাঁত চেপে বলে ওঠে, শালার ভাইরা আমার সব সময় উড়ানোর জন্য লাফাস কেন? সাকিব তখন আমতা আমতা করে বলে ওঠে, আপনারে মারছে ভাই, তাই ভাবছিলাম। তানভীর তখন রেগে কটমট করে বলে ওঠে, ঢং ভাবছো তুমি আমার বউয়ের হাতে মাইর খাওয়ার লোক শহীদ হয়? তানভীরের কথাটা শুনেই পঞ্চপাণ্ডব যে যার মুখের দিকে তাকায়। তানভীর আবার বলে ওঠে, বিয়েতে উপস্থিত সকলের ডিটেলস আমার চাই, কোন ভাই আমার বউয়ের থেট দিচ্ছে আমি দেখব। পরের দিন শুভা বলে ওঠে, বাবা আমিও সাথে যাই। প্রতি উত্তরে শুভার বাবা বলে ওঠে, না মা তুই অনেক অসুস্থ, তুই বাড়িতেই থাক, আমি সৌরভকে দেখতে যাচ্ছি। শুভা অনেক জোরাজুরি করেও কোনো লাভই হয় না। শুভার বাবা তাকে নিয়ে যাওয়ার জন্য রাজি হয় না। শুভার বাবা বের হবে ঠিক এমন সময় দরজায় কলিং বেল বেজে ওঠে। শুভার বাবা দরজা খুলে দেয়। তারপর শুভার বাবার সাথে চারজন মানুষ ভেতরে আসে। তাদের ভেতরে আসতে দেখেই শুভার চোখ বড় বড় হয়ে যায়। শুভা বলে ওঠে, আপনি তো সালাম হকের বড় ছেলে সালাউদ্দিন হক, আকাশ চৌধুরী মামাতো ভাই। শুভা বলে উঠল, টিভিতে দেখেছি আপনাকে। উদ্দিন সাহেব বলে উঠলেন, সোজা কথায় আসি শুভা, তোমার মায়ের শেষ ইচ্ছে ছিল আমার সাথে তোমার বিয়েটা হোক। শুভা বলে ওঠে, মানে? তখন উদ্দিন সাহেব বলে ওঠেন, তানভীর তোমাকে নিয়ে চলে যাওয়ার পর আন্টির জ্ঞান ফিরে, তখন আমি ছিলাম সাথে। উনি বলেছিল তোমাকে যেন আমি নিয়ে আসি, আকাশ নেই তো কি হয়েছে, আমি যেন তোমাকে তানভীরের থেকে বাঁচাই। শুভা উদ্দিন সাহেবের কথাগুলো এক ধ্যানে শুনতে থাকে। আবার বলে ওঠে উদ্দিন সাহেব, দেখো শুভা, আমি জানি তোমার উপরে কি যাচ্ছে, কিন্তু তুমি নিজের মায়ের শেষ ইচ্ছে পূরণ করবে না? প্রতি উত্তরে শুভা বলে ওঠে, কাল আমার মা মারা গেছে আর আজকে আপনি। আর কোনো কথাই বলতে পারল না। শুভার বাবা বলে উঠল, না করিস না শুভা। শুভার বাবার কথার উত্তরে আকাশ থেকে পড়ল যেন শুভা। এটা কি আদৌ সম্ভব? মা মারা গেল কালকে, ভাই কোমাতে, এখন শুভা কিভাবে বিয়ে করবে? শুভার বাবা বলে ওঠে আবার, তোর মায়ের শেষ ইচ্ছে তুই রাখবি না শুভা? এভাবে চারপাশে বেশ প্রেসার পড়ে শুভার উপরে। এক পর্যায়ে শুভা হ্যাঁই বলে দেয়। তারপর নিজের রুমে চলে যায় সে। শুভার রুমে যাওয়ার পর নিজের মোট পাঁচজন উপস্থিত ছিল। তাদের মধ্যে উদ্দিন সাহেব বলে ওঠে, তানভীরের বেশ চয়েস আছে বলতে হবে, মেয়ে আপনার জলজান্ত পড়ি। শুভার বাবা বলে ওঠে, আমার না, আমার ভাইয়ের। তখন উদ্দিন সাহেব বলে ওঠেন, ও হ্যাঁ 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 হ্যাঁ, যেই ভাইকে টপকিয়ে এই বাড়ির লোভে শুভার মাকে বিয়ে করেছিলেন। শুভার বাবা বলে ওঠেন, আসতে বলুন আসতে বলুন, আমার এতদিনের প্ল্যান যে নষ্ট হয়ে যাবে। উদ্দিন সাহেব বলে ওঠেন, যাই বলেন হারামি আপনি আছেন আমাদের মতোই। শুভা উপরে এসে খুব কান্নায় ভেঙে পড়ে। এখনও মায়ের চল্লিশাও হলো না, তার আগেই আবার মেয়ের বিয়ে। এক বিয়ের জন্য মা মরল, আরেক বিয়ের জন্য যে আরও কতজন মরবে কে জানে। কিন্তু মায়ের ইচ্ছের কথা শুনে কিছুটা আবেগী হয়ে যায় শুভা। বাবা মায়ের থেকে দুনিয়াতে আপন যেমন কেউ হয় না, তেমন তাদের এক একটি ইচ্ছে পালন করা ফরজ হয়ে যায় তার সন্তানদের। তামিম সরকার বলে ওঠেন, কালকে নমিনেশন পত্র জমা দেওয়া শেষ দিন বাবা যান। তানভীর তখন বলে ওঠে, জি আব্বা। তামিম সরকার বলে ওঠেন, কালকে তাড়াতাড়ি জমা দিয়ে আসবেন, না হলে কি হবে বুঝতেই পারছেন তো। প্রতি উত্তরে তানভীর বলে ওঠে, চিন্তা করিয়েন না আব্বা, এমপি নির্বাচনে আমি জয়লাভ করব, আর মন্ত্রী নির্বাচনে আপনি। তামিম সরকার বলে ওঠেন তার ছেলেকে, পরিস্থিতি কেমন খামখেয়ালি লাগছে আমার কাছে বাবা যান, কিছু তো একটা হতে যাচ্ছে। হঠাৎ করে বিরোধী দল এত চুপচাপ হয়ে গেল কেন? প্রতি উত্তরে তানভীর বলে উঠল, তা তো হয়েছে আব্বা। তামিম সরকার বলে ওঠেন, মানে? তানভীর সরকার বলে ওঠে এবার, আপনার কি মনে হয় আব্বা, সুভার আকাশের সাথে হঠাৎ বিয়ে হয়ে যাওয়া, বিয়ে না হয়ে সুভার মুখ বন্ধ রাখা, ওর মায়ের অকাল মৃত্যু, এসব কি এমনি এমনি হইতাছে? তানভীরের কথা শুনে তামিম সরকার এবার একটু নড়ে চড়ে বসে। আসলেই তো একদিনের ব্যবধানে এত কিছু হয়ে গেল কিভাবে? তামিম সরকার তখন বলে ওঠে, সুভার বিয়ে হয়নি? তানভীর তখন বলে ওঠে, না আব্বা। তামিম সরকার আবার বলে ওঠেন, তুমি কখন জানলে এইটা? তানভীর সরকার বলে ওঠেন, ওর মায়ের জানাজা শেষেই আব্বা যান। কথাগুলো বলেই তানভীর উঠে দাঁড়ায় আর নিজের ফোন থেকে কিছু একটা বের করে তামিম সরকারকে দেখায়। তামিম সরকার বলে ওঠেন তখন, একটা রিকোয়েস্ট করলে রাখবেন বাবা যান? তানভীর তখন তামিম সরকারের হাঁটুর কাছে এসে মেঝেতে বসে আর বলে ওঠে, তানভীর আপনি হইলেন আমার জন্মদাতা, আপনি হুকুম করেন। রিকোয়েস্ট কথাটা শুনে অনেক লজ্জা লাগলো আব্বা। তামিম সরকার তখন বলে ওঠেন, শুভা মাকে আপনার বউ হিসেবে দেখতে চাই আমি, মরার আগ অবধি তার হাত ছাড়বেন না।
তানভীর কিছুটা নিচু করে ফেলে মাথা আর বলে ওঠে তানভীর, সত্যি বলতে আব্বা, আমার লজ্জা লাগতেছে আপনার কথা শুনে। আপনি আব্বা মানুষ, ছেলের প্রেমিকাকে নিয়ে বলছেন, আসলেই ভীষণ লজ্জা পেলাম আমি। ছেলের কথা শুনে তামিম সরকার এবার শব্দ করেই হেসে ফেললেন। তামিম সরকারের হাসি দেখে তানভীরও খুব খুশি হয়। হাসতে হাসতেই তামিম সরকার তানভীরকে বলে ওঠেন, আপনি জানেন বাবা যান, আপনার আম্মা আর আমার বিয়ে কিভাবে হয়েছিল? তানভীর তখন বলে ওঠে, তিন কবুল বলে। তামিম সরকার বলে ওঠেন, হ্যাঁ, কিন্তু জোর করে। আপনার আম্মা আমাকে পছন্দই করতো না, তাকে তুলে নিয়ে নির্বাচন কাউন্সিলর অফিসে বিয়ে করতে হয়েছিল আমার। প্রতিউত্তরে তানভীর লজ্জামাখা মুখ করে বলে ওঠে তার আব্বাকে, আব্বা আমি উঠতাছি, আমার এখন আসলেই লজ্জা লাগতেছে। কথাটা বলেই তানভীর উঠে তাড়াতাড়ি বাইরের দিকে পা বাড়ায়। তখন পেছনে তামিম সরকার বলে ওঠেন, বাবা যান। আব্বার কথা শুনে তানভীর কিছুটা দাঁড়িয়ে যায়, থমকে দাঁড়িয়ে পেছন ঘুরে তাকায়। তখন তামিম সরকার বলে ওঠেন, আমি কিন্তু আমার ভালোবাসা মানুষের সাথে ঘর করতেছি আর তার হাত ছাড়িনি, আশা করি আপনিও ছাড়বেন না কখনোই। কথাটা শুনেই তানভীর দ্রুত পায়ে বাইরে চলে যায়। নিজের মা বাবার প্রেমের কথা শুনতেও লজ্জা লাগে তানভীরের, কিন্তু এটা সত্যি যে তামিম সরকার ও আয়েশা সরকারের প্রেম সিনেমাকেও হার মানাবে। তানভীর ছোটবেলা থেকেই দেখে আসছে তামিম সরকার নিজের স্ত্রীর জন্য কতটা পাগল। বয়স হয়ে গেলেও আয়েশা সরকারের সাথে মাঝে মাঝে ঘুরতে বেরিয়ে পড়েন রাত বিরাতে। এখনও মনে হয় তামিম সরকার আয়েশা যুবক যুবতী, তাদের ভালোবাসার মধ্যে কোনো পরিবর্তন আসেনি এখনও। কালাম বলে ওঠে, তানভীর জানলে আমাদের মৃত্যুর টিকিট ধরিয়ে দেবে সবাইকে। প্রতি উত্তরে উদ্দিন সাহেব বলে ওঠে, কিন্তু ওকে তো জানাতেই হবেই। কামাল বলে উঠল, আপনার মাথায় আসলে চলছে কি উদ্দিন ভাই? উদ্দিন সাহেব বলে ওঠেন, খেলা, ভয়ঙ্কর খেলা চলছে মাথায়। তখন পাঁচজন একে অপরের দিকে তাকায়। কামাল আবার বলে ওঠে, ওর চাপাতির নিচে কাটা পড়বো তো আমরা সবাই। তখন সুভার বাবা বলে ওঠে, তার আগেই নিউজ বের হবে, সঠিক সময়ে নমিনেশনপত্র জমা না দেওয়াতে নির্বাচন থেকে ছিটকে পড়ল তানভীর সরকার। কামাল বলে ওঠে, মানে? সুভার বাবা বলে ওঠে, আকাশকে দিয়ে সুভার বিয়ে ঠিক করার কারণ কি ছিল জানো? তানভীরকে মেন্টালি ডিস্ট্রেক্ট করা, কিন্তু হলো না, শালা তার আগেই উপস্থিত হলো। কিন্তু কালকে নমিনেশনপত্র জমা দেওয়ার শেষ দিন, তাই বিয়েটা কালকেই হবে। তানভীর বিয়েটা ভাঙতে আসবে আর ওইদিকে তাজমুল শেখ নমিনেশনপত্র জমা দেবে। ব্যাস, জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী হওয়া থেকে শওকত হোসেনকে কেউ আটকাতেই পারবে না। না থাকবে তানভীর আর না থাকবে তার ভয়। তার আগেই সবাইকে হাত করে নেব। তামিম সরকারকে আটকাতে হলে আগে তানভীরকে দূর করতে হবে। আর একবার সুভার সাথে আমার সব হয়ে গেলে তানভীর নিজেই নিজেই শেষ করে দেবে। আশিনগরে রাজত্ব পাবো আমি। গত পনেরো বছরের হিসাব একদম চুকিয়েই দেব।
তখন কামাল বলে ওঠে, তাহলে কালকেই সব করা যাক নাকি? উদ্দিন সাহেব বলে ওঠেন, তাহলে শুরু করা যাক, তবে মাঝখান দিয়ে বলির পাঁঠা হলো এই মা মেয়ে। তখন সুভার বাবা বলে ওঠে, কিন্তু সৌরভের যদি জ্ঞান ফিরে মাঝে, সুভাকে যদি সত্যিটা বলে দেয় তখন? উদ্দিন সাহেব তখন বলে ওঠেন, তার আগেই ওর খেল খতম করে দিন, নাকি ছেলের জন্য কষ্ট হচ্ছে আপনার? সুভার বাবা তখন বলে ওঠে, নিজের ছেলে হলে হয়তো হতো। তখন উদ্দিন সাহেব বলে ওঠে, মানে কি এটা এটা আপনার রক্ত না? সুভার বাবা বলে ওঠে, সুভা সৌরভ আমার বড় ভাই সাহেবের ছেলে মেয়ে। সুভা তিন বছর আর সৌরভের ছ মাস বয়সে ওদের বাবা মারা যায়। তখন উদ্দিন সাহেব বলে ওঠেন, মারা যায় নাকি মেরেছেন, কোনটা?